শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু ভালোই আছি। শুধু মানে আমার ছেলেটার একটু শরীরটা খারাপ, তাছাড়া এমনি বাদবাকি সবাই খুব ভালোই আছে। যাই হোক, চলো সেটা দিয়ে কোনো কথা না, শরীর খারাপ তো শরীর ঠিকই হয়ে যাবে। আমি এদিকে ঘুম থেকে উঠে পড়েছি সকাল সকাল, আর উঠেই আমি একটু হাঁটাহাঁটি করলাম প্রথমে, তারপরে এই যে ফুল তুলছি। দেখো, ফুল একটু দেরি করলেই না গাছে আর থাকে না, সেটা অন্য লোকের বাড়িতে বলো আর নিজের বাড়িতেই বলো। তো আমি ফুল কটা তুলে আনলাম পাশের বাড়ি থেকে, আর আমাদের গাছের যেগুলো আছে সাদা ফুল, এগুলো তো লাগবে আমার রাধা গোবিন্দ ইসে চরণে, তো সেইগুলোই এখন তুলে ফেলছি। আর ফুল তুলতে কিন্তু আমার ভীষণই ভালো লাগে। আমি ও বাড়িতে গিয়ে না সব রকমের ফুলের গাছ লাগাবো, মানে আর ফুল তুলে তুলে আসন ভর্তি করে পুজো দেবো, বুঝলে? এত ভালো লাগে, মানে ফুল তুলতে যে কি মজা লাগে কি বলবো তোমাদের। যাদের ফুল গাছ আছে তারা জানো, আমার তো ফুল গাছ নেই, শুধু একটাই সাদা ফুল গাছ, আর ওই কর্নারে একটা নীলকণ্ঠ ফুল গাছ হয়েছে, আর কোনো ফুল গাছ আমার বাড়িতে নেই এখন। তো আমাদের ওই বাড়িতে জবা ফুল লাগিয়েছি এনে, ওই গাছটা কিন্তু হয়ে গেছে, বুঝলে? আর ফুলও ফোটা ধরেছে। সাদা ফুলগুলো তোলা হয়ে গেল, এখন গেলাম নীলকণ্ঠ ফুলগুলো তুলতে। তো এই সাইডটা তোমাদের ক্যামেরা করে দেখানো হয় না। তো এই যে তুলসী গাছটা দেখতে পারো আমাদের জানালার পাশে ঘরের, এখানেই নীলকণ্ঠ ফুল গাছটা আর কি আছে, বুঝলে? তো এখান থেকে অনেকগুলো ফুল হলো, সব ফুলগুলো তুলে নিলাম আমি। তো ফুলগুলো আমার তোলা হয়ে গেছে, এখন ফুলগুলো জল দিয়ে ধুয়ে ঘরে রেখে দেবো। জল দিয়ে ধুয়ে রাখলে ফুলগুলো একদম তাজা থাকে। তো তোমাদের সাথে এই সময়টা আমি একটু কথা বলছিলাম, কিন্তু কিসের জন্য যেন আবার কি অরিজিনাল ভয়েসটা বন্ধ করে দিলাম। এই দেখো কতগুলো ফুল হয়েছে, আর মা এনেছিল 3টে ধুতুরা ফুল। তো চলো এই সব ফুলগুলো ধুয়ে এখন ঘরে রেখে দেবো।
শুভ সকাল। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো এদিকে দেখতে পাচ্ছ উঠানের পরিস্থিতি। রাত্রি তখন 1টা 1টা 1:30 বাজে, এত ঝড় আর বৃষ্টি হয়েছে আজকে। এই দেখো দুয়ারের সামনে যে জল জমে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর এখন 5:30 বাজে, আমি উঠেছি 20 মিনিট আগে। এক চক্কর হাঁটলাম আর ফুল টুল টুকিয়ে নিয়ে আসলাম, আর গেলাম না। রাস্তা টাস্তায় কাদা হয়েছে, তো জল জমে আছে, কাদা জমে আছে, তো হাঁটা যাচ্ছে না, ওই জন্য আর গেলাম না। তো এই হলো পরিস্থিতি। রাত্রেবেলা ঝড় আর বৃষ্টি হয়েছিল, তোমাদের ওইদিকে হয়েছিল নাকি কমেন্ট করে জানিও। ফুল তোলা হয়ে গেছে, ফুল তুলে ধুয়ে ঘরে রেখে আসলাম। এখন হচ্ছে উঠানটা ঝাড় দেবো। উঠান ঝাড় দিয়ে উঠান ঘর সব আজকে লেপতে হবে, কারণ আমাদের হলো আজকে হারকান। কালকে হলো সংক্রান্তি, কালকে তো চৈত্র মাস চলে যাচ্ছে। তো আজকে আমাদের ঘর দুয়ার আর কি লেপতে হয়, আমাদের নিয়ম আর কি, ঘর বাড়ি সব লেপে টেপে হারকান করতে হয়। তো হারকান মানে কি অবশ্যই তোমাদের দেখাবো। তো আজকে ঘর বাড়ি লেপে নিই সকাল সকালই। এদিকে আকাশের ওয়েদার ভালো না, এবার ঘর বাড়ি লেপা কি একদম বৃথা হয়ে যাবে না কি কে জানে, জানি না। মনে হচ্ছে বৃষ্টি হবে, প্রচুর মেঘ করে আছে আকাশে। রাত্রে এত ঝড় বৃষ্টি হয়েছে তাও শান্তি নেই, আরও মনে হয় হবে।
কিন্তু উঠান বাড়ি তো লেপতে হবে, আজকে আমাদের নিয়ম উঠান বাড়ি লেপে হারকান করতে হয়। আর কালকে হলো পাচান, মানে যে ডাল, গারুর ডাল যেরকম হয় ওরকম করে পাচান রান্না করতে হয়, ওটা ওই নিয়মটা কালকে, আজকে হলো হারকানের নিয়ম। তো চলো কথা না বাড়িয়ে ঝটপট করে উঠানটা ঝাড় দিয়ে ফেলি, তারপর ও বাড়ি যাবো, ও বাড়ি থেকে গোবর এনে উঠানটা লেপে নেব, ঘর উঠান সব লেপে রাখবো তাড়াতাড়ি করে, লেপে টেপে তারপরে রান্না বান্নার দিকে আজকে পরে যাবো, আজকে ঘর বাড়ি লেপা পোছা করি, ঠিক আছে? চলো পরে আসছি, সারাদিন সঙ্গে থাকো, আশা করছি তোমাদের ভালোই লাগবে।
দেখছো তো তোমরা যে উঠানটা ঝাড় দেওয়া শুরু করেছি, আর ওইদিকে ঝাড় দেওয়া হয়ে গেছে। এখন এই যে উঠানটা ঝাড় দিচ্ছিলাম, আর জলগুলো সব ঝাড় দিয়ে ওইদিকে ফেলে দিলাম। আর এদিকে মা বালতিতে করে আমাকে দিয়ে গেল গোবর, বললো কি উঠান ঘর বাড়ি সব আজকে লেপতে হবে, লেপে ফেলো। আমি বললাম আকাশের অবস্থা তো ভালো না, বলছে না থাকুক তাও তুমি লেপে ফেলো, কারণ আজকে আমাদের হারকান, তো ঘর রান্নাঘর বড় ঘর উঠান সব লেপতে হবে, লেপে তারপরে রাত্রেবেলা হারকান দিতে হবে। হারকান বলতে হচ্ছে কলাই গাছের যে গাছগুলো হয় সেই গাছগুলোই কেমন করে একটা ডাঁটির সাথে পেঁচিয়ে বানাবে, আর সমস্ত কিছুর উপরে আজকে ওইটা দেওয়া হবে। যেটা তোমাদের বলছিলাম, সমস্ত কিছু বলতে চালের ডিব্বা, আটার ডিব্বা, তারপরে আমাদের যে আজকে ভোরবেলা জল তোলা হবে, মানে পাচান রান্না হবে তো আগামীকালকে, যেদিন চৈত্র মাস আমাদের যায় পাচান রান্না হয়, তো ওই জলের উপরে দেওয়া হবে, তারপর ডাল ভেজানো হবে ওর উপরে দেওয়া হবে, টিভি, ফ্রিজ, শোকেস, আলমারি, খাট, যত কিছু আমাদের ব্যবহার করা জিনিস থাকে ঘরে সমস্ত কিছুর মধ্যেই ওই হারকানগুলো দেওয়া হয়। সেটা তোমরা আজকে যদি ভিডিওতে দেখাতে পারি দেখাবো, না হলে তোমাদের কালকের ভিডিওতে আমি দেখিয়ে দেবো হারকান জিনিসটা আসলে কি।
বন্ধুরা দেখছিলে তো উঠান লেপছিলাম, উঠান লেপে বড় ঘর, রান্নাঘর, পিড়া সমস্ত কিছু আমার লেপা একদম কমপ্লিট। আর
ওয়েদারটা এখনও ঠিক হয়নি, মাঝখানে একটু সূর্যমামা উঠেছিল দেখেছিলাম, আবার আকাশটা মেঘলা হয়ে আছে। তো লেপার পরে এখান দিয়ে দেখো বস্তা দিয়ে দিয়েছি, না হলে প্রচুর পরিমাণে মাটি তো স্লিপ খাচ্ছে, তাই বস্তাটা দিয়েছি। রৌদ্র হলে শুকিয়ে যাবে, তারপরে বস্তাগুলো তুলে ফেলবো। এখনও দেখো পুরো ভিজে রয়েছে। এখন 7:30 বাজে, লেপা হয়েছে আধা ঘন্টা হলো, 7টার সময় লেপা হয়েছে। এই যে এদিকে দেখো রান্নাঘরও একদম লেপা পোছা, উনানের ছাইটাই ফেলে উনান লেপেছি, গ্যাস ওভেন মুছেছি, তারপর ওদিকে হাঁড়ি মেজে চড়া দিয়ে রেখেছি, ভাত বসাতে হবে, গরুর খাবার বসাতে হবে তো তাই জন্য। এদিকেও দেখো ভিজে রয়েছে পুরো। বড় ঘরে যে লেপেছি দেখো, বস্তা পেতে দিয়েছি যাতে কাদাটা বস্তার উপরেই লাগে, ঠিক আছে। ওইদিকে মোবাইল দেখবে যেন কান্না করছে। এদিকে দেখো পিড়া লেপা হয়ে গেছে, তাও টিনের জলগুলো পড়ে পড়ে যে গর্ত গর্ত হয়ে গেছে, দেখতে পাচ্ছ? এই যে এখানে কাদা রয়েছে এখনো অনেক কাদা, রোদ্র উঠলে না এতক্ষণ এগুলো সব শুকিয়ে যেত। এদিকের কাদাগুলো বন্ধ করতে পারিনি, কারণ টিনের জল পড়ছে টপ টপ করে, তো বন্ধ করলাম না ওই জন্য, থাক এটা পরের দিন বন্ধ করবো। এমনি খালি লেপে নিয়েছি, লেপলে কত সুন্দর লাগে। সকালবেলা দেখেছিলে কি অবস্থা বৃষ্টিতে, এখন লেপেছি পিড়াটা, তুলসী মঞ্চটাও লেপেছি, কি সুন্দর লাগছে। আর এদিকে বন্ধুরা দেখো পেয়ারা গাছের ফুল পড়ে পুরো ভর্তি হয়ে গেছে, দেখো সাদা হয়ে গেছে, মনে হলো কি সাদা ফুল, ওরকম লাগছে, দেখেছো? পুরো উঠান বাড়ি সব সাদা হয়ে গেল। এই যে এদিক থেকে সূর্য মামা একটু দেখেছিলাম উঠেছিল, আবার গেল মেঘের নিচে আড়ালে। যাই হোক চলো, এদিকে লেপা পোছার কাজ কমপ্লিট। এখন আমি তানসোনাকে একটু তুলসী পাতার রস করে খাওয়াবো। কাশছে ছেলেটা, কাশি হয়েছে, তাই এই দেখো একটা খুব সুন্দর একটা পাথর আমি এটা রেখেছিলাম, তো এটা ধুয়ে নিয়ে আসলাম। আর এখানে দেখো যে তুলসী পাতা, এটা এখন ধোবো সুন্দর করে ধুয়ে লবণ দিয়ে ভালো করে বেটে মধু দিয়ে গরম করে ওকে খাইয়ে দেবো এখন, ঠিক আছে? কাশির পক্ষে অনেক উপকার এটা। এটা খাইয়ে দিয়ে তারপরে দেখি ও কি খায়, তাহলে একটা গোলা রুটি বানিয়ে দেবো, গোলা রুটি গুড় দিয়ে খাইয়ে দিয়ে তারপরে হচ্ছে আমি যাবো স্নান করতে, স্নান করে এসে পরে রান্না বান্না করবো। আগে স্নান করে আসবো তারপরে। কি হলো তোমাকে বললাম না, দাঁড়াও দিচ্ছি। এদিকে বিছানাটা বাকি আছে তোলা, বিছানাটা তুলে নেবো আগে, তারপরে তুলসী পাতার রস করতে যাব। চলো, তোমাকে দেখা যাচ্ছে না অন্ধকারে। তোমার জ্বর হয়েছিল? দেখি জ্বর এখন আছে নাকি? এই তো আবার জ্বর আসছে। ক্যাডবেরি, দাঁড়াও দাঁড়াও, লাইট জ্বালাইনি। তুমি বন্ধুদের দেখাবা তো, দেখাও বন্ধুদের দেখাও, বলো বন্ধুরা আমার বাবা ক্যাডবেরি নিয়ে এসেছে, বলো আমার জ্বর হয়েছিল। জ্বর কমেছে এখন? কমে নাই? কাশিও তো কমে নাই, সকালবেলা খুক খুক করতেছো কাশিতে।
বন্ধুরা, স্নান করে এই যে তোমাদের সামনে আসলাম, এইমাত্র স্নান করে এসেছি। আর জামা কাপড় ধুয়ে ওই বাড়িতে ছাদের উপর সব মেলে দিয়ে এসেছি। আর মাকে বলে গেছিলাম এদিকে যে তুমি ভাত আর গরুর খাবারগুলো এগুলো বসিয়ে দাও, আমি স্নান করে আসি, পুজো দেবো, তারপরে তরকারিগুলো গ্যাসে করি বা উনানে করি আমি করে ফেলবো। তো মা ওইদিকে এসে দেখছি ভাত হয়ে গেছে, গরুর খাবার হয়ে গেছে, আর একটা তরকারি এখন বসিয়ে দিয়েছে, শাক ভাজা, বুঝলে তো। আমি পুজোটা ঝটপট করে করে নেব, তারপরে হচ্ছে বাকি রান্নাগুলো আমি করে ফেলবো। আর এদিকে আকাশের ওয়েদার একদমই ভালো না, এত জোরে জোরে মানে ডাকছে, মেঘে গর্জন করছে, মানে কি বলবো। আমার ঘর বাড়ি দেখো সব প্রায় শুকিয়ে এসেছে, দেখো সকালে লেপেছি সব শুকিয়ে গেছে। এই বৃষ্টি হলে তো সব আবার যাবে ভিজে। চলো কিচ্ছু করার নেই, এটা আবহাওয়া, ঠিক আছে, আমার হাতেও নেই তোমার হাতেও নেই, তাই না? তো চলো রান্না করে গিয়ে দেখি কি অবস্থা মার, তারপরে যাবো আমি পুজো করতে, ঠিক আছে চলো। তো এইদিকে রান্নাঘরে কিছু দেখা যাচ্ছিল না জন্য মা এই যে লাইটটা জ্বেলে নিয়েছে, এখন কিন্তু সব কিছু দেখা যাচ্ছে। এটা কিন্তু ভালো বুদ্ধি। আমি অন্যদিন ভিডিও করি রান্নাঘরে একদমই দেখা যায় না, আর লাইটটা জ্বালিয়ে কিন্তু দেখালে তোমরা দেখতেই পারো, তাই না? তো এদিকে দেখতে পাচ্ছি কুমড়ো কেটেছে, কুমড়োটা মনে হয় ভাজা করবে, করলার তরকারি হবে। আর এদিকে কড়াইতে বললাম না একটা তরকারি বসিয়েছে, এই যে গরুর খাবার হয়ে গেছে, ভাত হয়ে গেছে, এটা হলো কলার মোচা বসিয়েছে মা, আর শাকটা মনে হয় তাহলে ভাজা হয়ে গেছে, আমি একটু নাড়া দিয়ে দিই, ঠিক আছে। মা হলো দুধ দিতে গেল পাশের বাড়িতে, তো এসে মা বাকি রান্নাগুলো করবে আর আমি পুজো দেবো। আমি পুজো দিতে দিতে এই দুই পদ রান্না হয়ে যাবে, এই করলার তরকারি এগুলো হয়ে যাবে, বুঝলে। ওখানে জালটা লিভে গেছে, মা মনে গেছে। যাই হোক চলো বাকি রান্নাটা তোমাকে দেখিয়ে দিই, কি রান্না রান্না করলো তোমাদেরকে দেখিয়ে দিই, তোমাকে বলছি সরি, একটু কথাবার্তা ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও। এটা শাক ভাজা, কালকে বিকালে মালঞ্চ শাক তুলে এনেছিলাম, সেটাই এটা ভাজা করেছে তানসোনার জন্য। সবাই খাবো আমরা, শুধু তানসোনা একা খাবে না, ঠিক আছে। তো চলো ভাজাটা আমি দেখতে থাকি, মা আসুক তারপরে যাবো পুজো করতে, ঠিক আছে চলো।
বন্ধুরা ঘরে চলে এসেছি, আর ঘরে এসে কিন্তু এই দেখো আমার পুজোটা করা কমপ্লিট হয়ে গেছে। আর আকাশে কিন্তু প্রচুর পরিমাণে মেঘ হয়েছে, বুঝলে। বৃষ্টি আজকে দুপুরবেলা হবেই, এটা একদম গ্যারান্টি। এখন কখন নামবে বেশি সেটা জানি না, কিন্তু বৃষ্টি আজকে হচ্ছে। এত কষ্ট করে ঘর বাড়ি সব লেপাপোছা করলাম, সমস্ত কিছু সব বৃথা হয়ে যাবে। যাই হোক কিছু করার নেই, হবেই। আর এদিকে তানসোনা কান্না করছে, বলছে মোবাইলটা দাও, ভিডিওটা করার জন্য মোবাইলটা নিয়ে এসেছি, আর ও মোবাইল চাইছে বারবার করে।
বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি সকালের। তো তোমরা দেখছিলে পুজো করছিলাম, তাই না? পুজো দিয়ে তানসোনাকে ভাত খাওয়ালাম, আমি নিজে ভাত খেলাম। ভাত খেয়ে এই তো বসেছি, পেটটা ভীষণ ব্যথা করছে। আর আমি পুজো করতে করতে মার রান্নাও হয়ে গেছিলো ওই তরকারি দুটো, তারপরে ভাত খেয়েছি।
হঠাৎ করে পেটের মধ্যে না ভাতটা খাওয়ার পর থেকে ব্যথা করছে কেন কে জানে। এদিকে তান গেল ওর বাবার সাথে দোকানে, ক্যাডবেরি খাবে। তানকেও আমি ভাত খাওয়ানোর পরে ওর জামাটা চেঞ্জ করে তারপরে তেল টেল মেখে নতুন একটা জামা পরিয়ে দিয়েছি, মানে যেটা কালকে থেকে পরেছে ওটা চেঞ্জ করে অন্য একটা জামা পরিয়ে দিলাম, ধোয়া জামা। তারপরে গেল ওর বাবার সাথে। ওর বাবা আজকে সারাদিন বাড়িতেই আছে, কারণ আজকে রবিবার, আর রবিবার দিন তো আমাদের দোকান বন্ধ থাকে, তার জন্য বাড়িতেই থাকে। আর আজকে মিস্ত্রিও আসেনি। আজকের দিনটা মিস্ত্রি আসলে খুব ভালো হতো। কালকে না আসতো না আসতো, কালকে তো বাড়িতে কত কাজ আছে, কালকের দিনটা না আসতো, আজকে আসলে ভালো হতো। কিন্তু মিস্ত্রি দাদার কোনো কাজ আছে মনে হয়, আজকে আসেনি। যাই হোক চলো, তানসোনার যে রিমোট গাড়িটার মামা এনে দিয়েছিল, গাড়িটা খারাপ হয়ে গেছে কিনা কে জানে, ব্যাটারি আনতে গেছে দোকানে আর খাবার আনতে গেছে। তো ব্যাটারিটা এনে দেখবে রিমোটে ভরে, যদি ভালো থাকে তো তাহলে চলবে, আর ভালো না থাকলে তো চলবে না। তো এখন আমি কি করবো বলো তো, বিছানাটা ঠিক করবো। বিছানার যা অবস্থা, বিছানা একদম বেহাল। সকাল থেকেই তানসোনাকে মোবাইল দিয়ে আজকে বসিয়ে রেখেছি, কি করব, মোবাইল তো দিই না, কিন্তু ওর জ্বর এসছে, রাত্রেবেলা জ্বর ছিল আজকেও, আর বাইরে তো কাদা জল, ওই কারণে এমার্জেন্সি ওকে আজকে মোবাইল দিয়ে বসিয়ে রেখেছিলাম। তো চলো এখন বিছানাটা ঠিক করে তারপরে ঘুমাবো, তোমাদের সাথে পরে দেখা হচ্ছে, চলো। বন্ধুরা একটু শুয়েছিলাম, আর অমনি দেখছি বিদ্যুৎ চমকাচ্ছে, মেঘের গর্জন, আর এদিকে দেখো ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়ে গেছে, বাজ পড়ছে জোরে জোরে। এই দেখো, বাপ রে বাপ। আর বৃষ্টি হচ্ছে, আর এতক্ষণ ধরে ঝড়ও হচ্ছিল, মানে প্রচুর হাওয়াও দিচ্ছিল। ঝড়টা একটু কমলো, এখন বৃষ্টি পড়ছে। ঘর বাড়ি সব সকালবেলা লেপেছি, সব হয়ে গেল একদম মাটি। তো আমি এদিকে পিড়াগুলোতে বস্তা দিয়ে দিয়েছি দেখো, যাতে আমার মাটিগুলো না কেটে যায়। আর টোটোটা এদিকে ঢেকে দিয়েছি, আর ওইখানে বস্তা দিয়ে দিয়েছি দুটো, ওই গাছের জল পড়ে আর ওখানে গর্ত হয়ে যায় আর কাদা হয় প্রচুর, ওই জন্য আজকে ওখানে তোমার ইয়ে দিয়ে দিলাম বস্তা। এদিকেও বস্তা দিয়েছি দেখো একদম কলপার পর্যন্ত। তোমাদের ওইদিকে বৃষ্টি হচ্ছে নাকি কমেন্ট করে জানাও। তো চলো এখন কোনো কাজ নেই, শুয়েই থাকি। এবার বৃষ্টিটা দেখানোর জন্যই তোমাদের আবার উঠলাম, শুয়েই ছিলাম আমি। ভালো জোরে বাতাস দিচ্ছিল, একটু কমলো এখন, খালি বৃষ্টিটাই পড়ছে, শান্তি। সকাল থেকে মেঘ মেঘ করছিল, বৃষ্টিটা হলো, এবার হলো শান্তি।
জল জমে গেছে, এই দেখো। একটু বৃষ্টি হলেই আমাদের এখানে জল জমে যাবে। আর এখন তো অনেক ভালোই জোরে বৃষ্টি হচ্ছে। বৃষ্টি হোক, কাদা তো আর হবে না, বস্তা দেওয়া আছে, কাদা আর হবে না বুঝলে, ওই জন্য বস্তা দিয়ে দিয়েছি। চলো বন্ধুরা, তোমাদের সাথে পরে দেখা হচ্ছে আবারও।